আপনাদের সামনে আমি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের, আল্লাহর জমিনে আল্লাহর আইনের প্রয়োজনীয়তা সম্পর্কে কথা বলছিলাম। আসমান সৃষ্টি করেছেন আল্লাহ, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, অত্যন্ত যত্ন করে মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষ স্বাভাবিক আল্লাহ তাআলার নিয়ম মোতাবেকই জীবন পরিচালনা করবে, এটা হচ্ছে একটা স্বাভাবিক কথা। যিনি স্রষ্টা তার বিধান অনুসারে মানব জাতি চলবে, এটাই তো নিয়ম। কি বলেন আপনারা? আকাশ সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আপনাদের কি ধারণা আল্লাহ আকাশ সৃষ্টি করেছেন, আকাশকে এমনি ছেড়ে দিয়েছেন কোনো নিয়ম নীতি না দিয়া? আল্লাহ আসমান কার নিয়মে চলে বলেন তো? সবাই বলেন তো। জমিন কার নিয়মে চলে? চন্দ্র কার নিয়মে চলে? সূর্য কার নিয়মে চলে? তারকা পুঞ্জগুলো আকাশে কার নিয়মে ওঠে? সমস্যা হলো শুধু মানুষের, উল্টাপাল্টা করে শুধু মানুষ। এ কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে যুগে যুগে হাজারো হাজার লাখো নবী পাঠিয়েছেন, পথ দিয়েছেন। ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তোমাদের সামনে দুটা পথকে উন্মোচিত করলাম, একটা সৎ পথ, হেদায়েতের পথ, আর একটা অসৎ পথ, গুমরাহির পথ। আমি তোমাদেরকে আকল দিলাম, জ্ঞান দিলাম, সত্যটা উপলব্ধি করারও একটা ফিতরতি ইলম, একটা স্বভাবজাত জ্ঞান আমি আল্লাহ তোমাকে দিয়েছি। তুমি সহজে এটা অ্যানালাইসিস করতে পারো, এটা কি তুমি রিয়েলাইজ করতে পারো, এটা সৎ এটা অসৎ। এটার জন্য বড় আলেম হওয়া লাগে না। একটা রিক্সাওয়ালাকে কেউ থাপ্পড় মারলো, এটা জ্ঞানী হোক, বড় লোক হোক আর ছোট লোক হোক, মূর্খ হোক আর শিক্ষিত হোক, বিবেক তার বিরুদ্ধাচরণ করবে। আহারে, নিরীহ একটা মানুষকে কেন থাপ্পড়টা দিলাম? করবে না বিরুদ্ধাচরণ করবে না? এই ফিতরতি ইলম বান্দাকে আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষের উচিত আল্লাহর দেওয়া ইলম দিয়ে, আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে, আল্লাহ যে সিরাতে মুস্তাকিম, আল্লাহ যে হেদায়েতের রাস্তা বলে দিয়েছে নবী রাসূলদের মাধ্যমে, আল্লাহ যে বিধিবিধান দিয়ে আল্লাহ তার মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, কোনো প্রশ্ন ছাড়া, কোনো প্রশ্ন ছাড়া মানুষের আল্লাহর দেওয়া বিধানের সামনে আত্মসমর্পণ করা এটা প্রতিটা মানুষের দায়িত্ব ছিল। কি বলেন আপনারা? যদি মানব জাতি সারেন্ডার করতো আল্লাহর বিধানের সামনে, তাহলে আজকের পৃথিবীতে এভাবে আগুন জ্বলে না, জালিম মানুষের উপরে জুলুম করতে পারে না। আল্লাহর বিধান মেনে নিলে ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব জীবনে আল্লাহ যে ইনসাফের আলোচনা, যে ন্যায়ের আলোচনা কোরআন মাজিদে করেছেন, গোটা সমাজ ব্যবস্থাটা, গোটা রাষ্ট্র ব্যবস্থাটা আমাদের জন্য একটা সুন্দর সুফল বয়ে নিয়ে আসতো। আজকে ডানে বামে তাকাইলে আগুন, মারামারি, কাটাকাটি, এ তার বাড়ি ভাঙতেছে, সে তার বাড়ি ভাঙতেছে, ঠিক না? আপনারা বলেন, কারো বাড়ি ভাঙ্গা, কারো বিল্ডিং এর উপর আক্রমণ করা, কারো বাসস্থান ধ্বংস করে দেওয়া, কাউকে হত্যা করা, কাউকে গুম করা, কাউকে খুন করা, কাউকে দেশান্তরিত করা, কাউকে আটকিয়ে রাখার জন্য আয়নাঘর বানানো, এগুলো কি ন্যায় বিচার না অন্যায়? বলেন, এগুলো কি ন্যায় বিচার না অন্যায়? কোরআন কি মানুষকে এই অন্যায় করবার আদেশ দেয় না ন্যায় বিচারের আদেশ দেয়? আল্লাহ আমাদের কি সহজ বিষয়টা বোঝার তৌফিক দেন। মনে রাখবেন, মানুষের জীবন একটা মোমবাতির মতো, মানুষের জীবন একটা বরফের টুকরার মতো। মোমবাতিতে একবার যদি আগুন লেগে যায়, যদি নিভানো না হয়, এই মোমবাতি জ্বলতেই থাকে। জ্বলতে জ্বলতে একটা সময় মোমবাতি তার অস্তিত্ব হারায়, নিভে যায়, অটো নিভে যায়। বরফ একটা জায়গায় রাখবেন একটা টুকরা, আপনার কোনো ওয়াজ নসিহত লাগবে না, অটোমেটিক্যালি বরফ গলতে থাকবেই, গলতে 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 গলতেই বরফ একদিন নিঃশেষ হয়ে যাবে। মানুষের জীবন বরফের মতো, মানুষের জীবন মোমবাতির মতো জ্বলছে। এই বরফ আর মোমবাতি একটা দিন ক্ষয় হতে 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 শেষের দিকে চলে যাবে এবং যাচ্ছেও, ঠিক কি না? জোরে বলেন। পৃথিবীর ইতিহাসে আল্লাহ কাউকে ছাড় দেন নাই, কোনো জালিমকে ছাড় দেন নাই। প্রত্যেকটা সৎ কাজের, প্রত্যেকটা সৎ কাজের, প্রত্যেকটা নেক কাজের একটা বেনিফিট পৃথিবীতেও আল্লাহ বান্দাকে দান করেন, পরকালেও আল্লাহ বান্দাকে দান করেন। সম্মানিত ভাইয়েরা আমার, খুব খেয়াল করুন, একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন কি? একটু তাকিয়ে দেখেন তো, আমাদের দেশে আলেম ওলামাদের দিকে একটু তাকান। মসজিদ মাদ্রাসায় ইমামতি করে, চাকরি করে, কয় টাকা বেতন পায়? 10,000, 12,000, 15,000, 20,000। 20,000 টাকা বেতন পায় এমন লোকের সংখ্যা কম। আচ্ছা, 10-12 হাজার টাকা যারা বেতন পায় তাদের জীবনযাত্রা চলছে না? কথা বলেন, যদি বলেন, চলছে না?
অথচ এই দেশে এমন মানুষ আছে দৈনিক 12 লাখ টাকা ইনকাম করে, প্রতিদিন 12 লক্ষ টাকা ইনকাম করে, পার ডে তার লক্ষ লক্ষ টাকা ইনকাম, কিন্তু সৎ উপায়ে না, অসৎ উপায়ে। কোন উপায়ে? অসৎ উপায়ে, হারাম অর্জন। তালাশ করে দেখেন এই হারামখোর কারো না কারো উপরে জুলুম করে ইনকাম করছে। না তার ব্যক্তি জীবনে শান্তি আছে, না তার পারিবারিক জীবনে শান্তি আছে। 10-12 হাজার টাকা মাদ্রাসা মসজিদে দায়িত্ব পালন করে একজন আলেম ইনকাম করে, মাস শেষে পায়। এই 10-12 হাজার টাকায় সুন্দর তার সংসার চলছে, তার মুখে একটা সুন্দর নুরানি হাসিও আছে। আলহামদুলিল্লাহ বলতেন না? তার মুখে একটা তৃপ্তির হাসি আছে, তার চেহারায় আছে এক তৃপ্তির উজ্জ্বলতা। কেন জানেন? সৎ। কি এ কথাটা একটু জোরে বলেন না, কি? সৎ, সৎ এবং সততা। লাখ টাকা ইনকাম করে মুখে হাসি নাই, পেরেশানি। ছেলে একটা খায় গাঁজা, মেয়ে একটা বাক্সে, একটা খায় হিরোইন, একটা খায় ইয়াবা, বউ একটা বাড়িতে থাকে না, কই জানি চলে যায়, স্বামী জানে না। বলেন 1 লাখ টাকা ইনকামের কি দাম? বললো আছে হারাম, হারাম, হারাম মানুষকে আরাম দেয় না ভাই। জুলুম কখনো মানুষকে শান্তিতে রাখে না। সৎ, সততা, অল্প স্বল্প, দুনিয়াতে যতটুকুন সুখে থাকবার কথা, এই সততার ভিত্তিতে আল্লাহ তাকে ততটুকুন সুখ আর শান্তি দুনিয়াতে নসিব করেন, পরকালে তার জন্য অপরন্ত সুখের ঠিকানা জান্নাতের ফয়সালা রাখেন।